ফারুয়া সীমান্ত সড়ক, অদ্ভুত সুন্দর এক লীলাভূমি, না আসলেই বুঝবেন না। এই হচ্ছে লাদাখের সে রাস্তার মতো, অনেকে লাদাখ বলে এই জায়গাটাকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর সেই ভিউ। নিজেই আছি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এ অপূর্ব আল্লাহর সৃষ্টি। আপনারা না আসলে বুঝবেন না, তবে আসাটা একটু কষ্টকর। ভালো গাড়ি লাগবে প্রথমে, তারপরে আর্মি ক্যাম্পের অনুমতি লাগে, অনেক কিছুর বিনিময়ে এখানে আসতে হয়। জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছে হচ্ছে না, এজন্য বারবার দেখাচ্ছি। আসলে অদ্ভুত সুন্দর, যতই দেখি মুগ্ধ হচ্ছি। এই রোডটা দেখেন, ইয়া আল্লাহ। ঠিক আছে, যেতে যেতে আমরা আরও দেখব অনেক কিছু। ভিউ পয়েন্টে যাব এখন। ফারুয়া সীমান্ত সড়ক মূলত এই জায়গা থেকে শুরু হয়, রাজস্থলীর মুখ এটা। এখান থেকে শুরু করা যাক আমাদের নতুন জার্নি। আমরা এখান থেকে শুরু করলাম। কিভাবে যাবেন এবং কত টাকা খরচ হতে পারে সব কিছু বিস্তারিত এখন বলছি। প্রথমে আমরা চট্টগ্রাম থেকে সরাসরি যেতে হবে লিচু বাগান। লিচু বাগান থেকে নদীর ওপার হয়ে আবার যেতে হবে বাঙালহালিয়া। বাঙালহালিয়া থেকে যেতে হবে আপনার রাজস্থলী। রাজস্থলী থেকেই শুরু হয় মূল জার্নি। এবার আমি বলি, প্রথমত আপনাকে ওখানে সরাসরি কোনো জার্নি নাই, গাড়ি নাই, কিচ্ছু নাই। আপনাকে ভেঙে ভেঙে রাজস্থলী পর্যন্ত যেতে পারবেন। সবচেয়ে ভালো হয় এই রোডে ভিজিটের জন্য, ট্যুরের জন্য নিজস্ব গাড়ি থাকলে সবচেয়ে ভালো। আর যারা বাইকার তাদের জন্য তো কোনো চিন্তাই নাই, তারা বাইক নিয়ে চলে যেতে পারবেন প্রথম ভিউ পয়েন্ট পর্যন্ত, যেটাকে জিগজ্যাগ ভিউ পয়েন্ট বলে আর কি। এই পর্যন্ত আর্মিদের অনুমতি আছে, এরপর থেকে আর্মিদের কোনো অনুমতি নাই। এরপরে ব্যক্তিগতভাবে যদি আপনি যেতে চান তাহলে আপনি যেতে পারবেন, তবে সে রিস্কটা হয়তোবা আর্মি কর্তৃপক্ষ নিবে না। এখন আপনি গাড়ি ভাড়া করতে পারেন আপনি লিচু বাগান থেকে, ফোর হুইল যদি হয় সবচেয়ে ভালো, কারণ এত খাড়া, এত উঁচু নিচু রাস্তা এখানে। আমার মনে হয় দুই চাকার যে, চার চাকা কিন্তু দুই চাকা সচল সেগুলো না, চার চাকায় সচল যেগুলো ইঞ্জিনের সাথে, যেগুলো ফোর হুইল বলে, সেই গাড়িগুলোই লাগবে। কারণ পাহাড়ে উঠতে গেলে অনেক শক্তির প্রয়োজন আছে। তবে সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে সেখানে সিএনজি যেগুলোকে আমরা বলি, যেটাকে অটো, যেটা ওখানে তেল চালিত, ওই সিএনজিগুলো ওখানে অনায়াস উঠে যাচ্ছে আমি দেখছি। এই এত সুন্দর পাহাড়, এই পাহাড়ের মধ্যেই তারা উঠানামা করতেছে। অনেক সময় মোটরসাইকেল খারাপ হয়ে যাচ্ছে, সে মোটরসাইকেলগুলো তারা নিয়ে আসতেছে। তো এই অপূর্ব রোডটা একটু গেলে গা চমচম করবে, কারণ হচ্ছে এখানে চারিদিক দিয়ে একদম ফাঁকা, কেউ নাই। অনেক দূর পরপর কিছু বসতি আছে, কিছু আদিবাসী, অনেকে বলে চাকমা বা উপজাতি, এরা কিছু অনেক দূর পর পর আছে, তারা খুব কাছাকাছি নাই। এখন কে বাই ওই শান্তপ্রিয় মানুষ, কে অশান্তপ্রিয় মানুষ, সেটা তো দেখে বোঝা মুশকিল। এজন্য মানুষের মনে একটু শঙ্কা থাকে, একটু মনের মধ্যে একটা দুর্বলতা থাকে, কখন কে আবার কোন দিক থেকে হানা দেয়, এই জিনিসটা। তবে আমরা খুব নিশ্চিন্তে এই রোডটা জার্নি করেছি। তো এই জার্নির মধ্যে আমাদের তেমন একটা প্রবলেম হয় নাই। আমাদেরকে আর্মিরা যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছে। প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে তারা, আমরা যখন পরিচয় দিলাম, তারা আমাদেরকে সহযোগিতা করেছে। তবে আমরা মোটর বাইকার, আজকে কোনো মোটর বাইকের কোনো ট্রাভেলার পাইনি, আমরা একাই ছিলাম। তবে এক জায়গায় গিয়ে একজন আদিবাসী চাকমা একজনকে আমি বাইকার পেয়েছি, তার সাথে কথা বলে জানলাম তারা এই রোড একদম অনেক দূর পর্যন্ত, প্রায় 40-42 কিলোমিটার পর্যন্ত চলে গেছে। সেইখানে গিয়ে একটা রাস্তা চলে গেছে বান্দরবানের দিকে, তমাতুঙ্গি, আরেকটা রাস্তা চলে গেছে খাগড়াছড়ির দিকে। সেইখানে মিজোরাম সীমান্ত।
আমি তো ভাই আল্লাহ নিজের আবার জীবন ফেরত দিছে যে আমার তো করোনা একদম করোনা 45%।
মিজোরাম সীমান্তে ওখানে এখনও শীত, ঠান্ডা, ওখানে ঠান্ডা, হয়তোবা সমুদ্রপৃষ্ঠ থেকে ওই জায়গাটা 5-6 হাজার ফিট উপরে হতে পারে, সেই জন্য ঠান্ডা। তো সেই জায়গা পর্যন্ত যদি বাংলাদেশ চলে যায়, তাইলে হয়তো বা একটা বাংলার
ওই দেখছো, ওই দেখছো, ওই রাস্তা দেখো, ওইটা দিয়ে আমরা আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে এখন উঠতে হবে।
দার্জিলিং হয়ে যেতে পারে। তো সেই জন্য আমরা চাই এই রাস্তাটা যত দ্রুত সম্ভব পাবলিকের জন্য খুলে দিক, আমরা সবাই গিয়ে সেই দার্জিলিং খ্যাত সীমান্তে যাই আমরা খুব আনন্দ করবো।
হ্যাঁ, হ্যাঁ, এক ধরনের ঝামেলা আছে ওটা। আমি উপরের দিকে উঠলে আমার গলা গলা ধরে যায়।
আমরা যেন আর দার্জিলিং যেতে না কষ্ট করে ভিসা করে টিকিট করে, আমাদের বাংলাদেশে দার্জিলিং হতে পারে। যাই হোক, এইরকম মাঝে মধ্যে দু একজন লোক দেখা যায়, কিন্তু আগাগোড়াই নীরব, কিন্তু সৌন্দর্য অপরূপ। আপনার এই যে মোবাইল ক্যামেরা আমারটা খুব ভালো ক্যামেরা, এই জন্য এত উঁচু এত নিচু থেকে পাহাড়ের সৌন্দর্য হয়তো পুরোপুরি আসতেছে না।
হ্যাঁ নুরু ভাই। হ্যাঁ,
ফিজিক্যালি না দেখলে এই সুন্দর আপনি কখনোই পাবেন না।
জানা থাকলে আর ভাবে উঠা
ফিজিক্যালি
আপনার দিয়ে দেন না,
যায়।
দেখতে হলে আপনাকে
ওনারে 12 দিয়ে দেন।
হুম,
সরাসরি যেতে হবে সেখানে,
জানা থাকলে
হ্যাঁ
এবং প্রতিটা
এরকম ভাবে উঠা যায়, তখন
হ্যাঁ হ্যাঁ
মুহূর্তই রোমাঞ্চকর
আর সমস্যা হয় না।
হ্যাঁ, তুমি দেখা যাইতে সমস্যা হচ্ছে না তো,
আনন্দ এবং ভয়ঙ্কর রোমাঞ্চকর আনন্দ, কোন সময়
হ্যাঁ,
আসতে না
কি হয়ে যায় এরকম
না না না,
কি আছে না আছে সেটা
একটা অবস্থা।
হাফ দিয়ে দেন,
জানা নাই।
তারপরও মানুষের
এটা।
আর হাফ দিয়ে দেন, আর এটা নিয়ে আমার ফোন করবেন না।
মন আনন্দ উদ্বেলিত হয় প্রকৃতির দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখেই। আকাশ, মেঘ, পাহাড়ের এই বান্দরবান, এই রাঙামাটি আসলে বাংলাদেশের জন্য একটা অপূর্ব সুন্দর দৃশ্যের অবতারণা করে এবং মানুষ গেলেই পাহাড়টাকে এত বেশি ভাল লাগবে। যারা পাহাড় প্রেমী তাদের জন্য এই বান্দরবন আসলেই অসাধারণ। যতবার দেখবে ততবার মুগ্ধ হবেন, বারবার যেতে মন চাইবে এই অপরূপ পাহাড়ি বাংলাদেশকে। আমি আরও কিছু দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ।
অনেক উপর থেকে নামতেছে, অনেক উপর থেকে।
হ্যালো।
এটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন অনেক উপর থেকে।
হ্যাঁ, জি জি।
আমাদের সাহসী ড্রাইভার ছিল বলে আমরা উঠতে পারছি, অনেকেই পারবে না কিন্তু।
বুঝি না বস। বস, নেটওয়ার্কের সমস্যা করতেছে তো বস।
এটা রুমা থানচিতে গেলে যে পাহাড়ের উচ্চতা, সেরকম পাহাড়ের উচ্চতা। তো সেরকম পাহাড়ের উচ্চতা, ভয় যাদের কম, উচ্চতা, হাইট ফোবিয়া যাদের নাই, তারা কিন্তু আসতে পারবে।
হ্যাঁ দিছি তো, আমি ম্যাক্সিমামটা দিয়ে দিছি তো আপনাকে, 12 করে দিছি তো বস।
যারা হাইট ফোবিয়া আছে আশা করি তারা আসিয়েন না, কষ্টও করিয়েন না।
এটা একেবারে ম্যাক্সিমাম, এর উপরে নাই তো বস।
থাকেন এই সুন্দর আল্লাহর সৃষ্টি।
ঠিক আছে, আমি ম্যাক্সিমামটা দিছি বস আপনাকে, আপনি।
আমরা চলে আসছি সেই ভিউ পয়েন্টে।
ভিউ পয়েন্ট, সবচেয়ে উঁচা জায়গা এই ভিউ পয়েন্টটা। তো আমরা এখন উপরের দিকে যাচ্ছি, ভিউ পয়েন্টের সিঁড়ি দিয়ে উপরের দিকে যাচ্ছি। তা আল্লাহর রহমতে শরীরটা আজকে আমার আসলেই ভালো। তো এটা আল্লাহ সহায়, আল্লাহ শরীরটা ভালো লাগছে বলেই আসতে পারছি। তো যাই হোক, উঠতেছি উপরের দিকে। আসলে আমার কাছে খুব থ্রিলিং লাগতেছে। বয়স হয়েছে যদিও, কিন্তু এখনো দুরন্তপনা যায় নাই এখনো, যে কারণে আমি আসলে পাহাড় পর্বত এখনো ঘুরে বেড়াই। আমার পাও একটা ভাঙা, তারপরও আমি ঘুরতে পছন্দ করি, এই জন্য ঘুরে বেড়াচ্ছি। উপর দিয়ে দেখেন, আমি দেখাচ্ছি আরো। এই যে দেখেন, অদ্ভুত সুন্দর, বিউটিফুল আল্লাহ সৃষ্টি। এই আর্মিদের একটা, এই ক্যাম্পটা আর্মিদের। দূরের দৃশ্যগুলো দেখেন, পাহাড় আর পাহাড়। এখানে যতই সামনে যাবেন ততই পাহাড়। সীমান্ত সড়ক, ওই পাশে মিজোরাম।
রবীন্দ্রনাথের সেই কবিতাটি মনে পড়ে যায়, দেখা হয় নাই চক্ষু মেলিয়া। আসলে আমাদের ঘরের কাছেই অনেক সুন্দর জায়গা আছে, যেটা হয়তো আমরা দেখি না, আমরা দেখার চেষ্টা করি না। তো আজকে এসে দেখলাম এত সুন্দর রূপ, সত্যি অসাধারণ। সুবহানাল্লাহ। কে বলেছে ভাই বাংলাদেশে কিছু নাই? আমরা পাহাড় পর্বত দেখতে গিয়ে দার্জিলিং চলে যাই কিংবা ইন্ডিয়ার অন্যান্য জায়গায় চলে যাই। আমাদের এই বাংলাদেশকে যারা দেখে নাই তারাই সব বলে। এই বাংলাদেশকে দেখতে হবে নতুনভাবে। বাংলাদেশকে দেখার জন্য আমরা এসেছি। এই ভিউ পয়েন্টটা সত্যি অসাধারণ, দেখতে আসলেই দারুণ। এবং এটা কোথায়? এটা রাজস্থলী থেকে এই রোডটা তৈরি করছে, সীমান্ত সড়ক। এটা একদিকে চলে গেছে ফারুয়া পর্যন্ত, আরেকদিকে তমাতুঙ্গি, বান্দরবনের তমাতুঙ্গি পর্যন্ত চলে গেছে। যদিও এখান থেকে 40 কিলোমিটার যদি যায় সামনে, তখন এই রোডগুলোর সন্ধান পাবো। কিন্তু এত উঁচা পাহাড়, অনেক ভালো গাড়ি লাগবে, সেজন্য আমরা এখান পর্যন্ত স্টপ করলাম।
আমাদের ঘোরা শেষ মোটামুটি। তো আমাদের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ দিবেন। ধন্যবাদ সবাইকে। এখন ফিরে যাচ্ছি।